হ্যালো ভিউয়ার্স, তোমাদের কাছে আজকে আবার একটি চাকরি সংক্রান্ত নতুন আপডেট নিউজ নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওটিতে তোমাদের কাছে নবান্ন সূত্র মারফতে আমরা যে সমস্ত আপডেট গুরুত্বপূর্ণ পেয়েছি সেই সমস্ত বিষয়গুলোই তোমাদের সঙ্গে ভিডিওটিতে শেয়ার করব। তার আগে একটি কথাই বলবো, ভিডিওটি কিন্তু লং হতে চলেছে। কেন এবার বাজেট কিন্তু আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী দু হাজার ছাব্বিশে ইলেকশনের আগে কিন্তু শেষ বাজেট পেশ করতে চলেছেন। তাই কিন্তু এবার বাজেটে সবাই একটি আশা পেয়েছে, যে আশা পাচ্ছি আমরা বিভিন্ন জায়গা থেকে সূত্র মারফত থেকে, যে কেন্দ্রের থেকে রাজ্যের বাজেট কিন্তু ভালো হতে চলেছে এবং এই বাজেটে কিন্তু অনেক বড় বড় চমক হতে চলেছে এবং অনেক ভালো বিষয় উঠে আসতে চলেছে সমস্ত দিক দিয়ে। যেমন বলুন, থাম্বনেলে দেখছেন প্রকল্পের বিভিন্ন রকমের টাকা বৃদ্ধি থেকে শুরু করে স্বাস্থ্য দপ্তর ডিএ বৃদ্ধি, সরকারি কর্মচারী এবং নতুন করে শিক্ষক নিয়োগ, এছাড়া আইসিডিসিএস, অঙ্গনওয়াড়ি এবং প্যারা টিচার এদের বেতন বৃদ্ধি থেকে শুরু করে নতুন করে প্রচুর পরিমাণে পার্শ্ব শিক্ষক বা প্যারা টিচার নিয়োগ হতে চলেছে। এই রকম আপডেট আমরা নবান্ন সূত্র মারফত থেকেই পেয়েছি এবং প্রচুর পরিমাণে আশা কর্মীরাও নিয়োগ হতে, আবার নতুন করে নিয়োগ হতে চলেছে, যারা দীর্ঘদিন ধরে প্রায় আট হাজার ন হাজার এরকম স্যালারিতে কাজ করে আসছেন, তাদের কিন্তু বেতন বৃদ্ধি এবং নতুন করে প্রচুর নিয়োগ, স্বাস্থ্য দপ্তরে পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধি, পদোন্নতি, সিভিক বলুন, আইসিডিসিএস বলুন, অঙ্গনওয়াড়ি বলুন, অঙ্গনওয়াড়ি কর্মীদেরও বেতন বৃদ্ধি, সমস্ত বিষয়গুলো ভিআরপি, সিভিক, স্বাস্থ্য, ডিএ, মহার্ঘ ভাতা প্রকল্প, সমস্ত বিষয়গুলো নিয়ে এই ভিডিওটিতে আলোচনা করব। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই তোমরা দেখবে। আর বিশেষ করে যারা পার্শ্ব শিক্ষক আছেন তাদের জন্য কিন্তু এই ভিডিওটি অতি গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওতে আছে আপনাদের জন্য একটি গুরুত্বপূর্ণ বেশ কিছু আপডেট, যেগুলো এই বাজেটে হতে পারে এবং হতে চলেছে, এমনই কিন্তু আমরা নবান্ন সূত্র মারফতে থেকে পেয়েছি। সেইগুলো আপনাদের সঙ্গে তুলে ধরার চেষ্টা করব ভিডিওটিতে। যে থাম্বনেলে যে সমস্ত জিনিসগুলো দেখলেন সেইগুলো নিয়ে আলোচনা করবো এই ভিডিওটিতে। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং চাকরি সংক্রান্ত সব ধরনের আপডেট নিউজ পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে রাখবেন। দেখুন, আইসিডিসিএস এবং অঙ্গনওয়াড়ি এবং প্যারা টিচার এর নিয়োগ নিয়ে কিন্তু সরকার কিন্তু ভালো একটি বাজেটে পেশ করতে চলেছেন ভালো কিছু। যেমন নতুন করে আবার আইসিডিসিএস এবং প্যারা টিচার প্রচুর নিয়োগ হতে পারে এবং হতে চলেছে, এমনটি আমরা আপডেট পেয়েছি নবান্ন সূত্র মারফত থেকে। প্রচুর পরিমাণে নিয়োগ কিন্তু হবে। এছাড়াও আইসিডিসিএস এবং অঙ্গনওয়াড়ি এবং আশাকর্মীদের কিন্তু বেতনও বৃদ্ধি হতে পারে, এমনটি একটি ঘোষণা মাননীয়ার পক্ষ থেকে এই বাজেটে হবে। এছাড়াও অন্যান্য যে সমস্ত দপ্তর আছে, যেমন স্বাস্থ্য দপ্তর বলুন, সিভিক বলুন, ভিএসকে বলুন, ভিআরপি বলুন, ভোকেশনাল টিচার বলুন, সমস্ত দপ্তরে কিন্তু একটি বেতন বৃদ্ধি নিয়ে বড় চমক এবার বাজেটে দিতে পারেন মাননীয় মুখ্যমন্ত্রী। কেন দু হাজার ছাব্বিশে একটি ইলেকশন আছে, ইলেকশনের আগে কিন্তু তার একটি এটি শেষ বাজেট এবং এরপরেই মাননীয় মুখ্যমন্ত্রী ইলেকশনের দিকে কিন্তু এগিয়ে যাওয়ার একটি পরিকল্পনা শুরু করবেন। কেন সামনেই ধরে নেন ভোট আছে এবং মাননীয় মুখ্যমন্ত্রী যে সমস্ত দপ্তরগুলো মেয়েদের আছেন সেই সমস্ত দপ্তরগুলোতে মেয়েদের যে যে সমস্ত মেয়েদের নিয়ে, যেমন আইসিডিসিএস, আশাকর্মী, অঙ্গনওয়াড়ি, সেই সমস্ত দপ্তরে বেতন বৃদ্ধি নিয়ে একটি ভালো চমক আবার বলছি আসবে। কেন মাননীয় মুখ্যমন্ত্রী সবসময় মেয়েদিকে স্বনির্ভর করে দিকে কিন্তু অনেকটাই পজিটিভ দেখিয়েছে। এছাড়া যে সমস্ত প্রকল্প আছে, Laxmir bhander বলুন, Krisok bondhu বলুন, ডিএ বলুন, ডিএ নিয়ে যেমন ডিএ বৃদ্ধি নিয়ে ডিএ বৃদ্ধি, এই এই সমস্ত প্রকল্পগুলোরও টাকা কিন্তু আগে যে যা পাওয়া যেত তা সেগুলো থেকে বেড়ে বাড়বে। সরকারি কর্মীদের জন্য একটি সুখবর যে পে লেভেল কিন্তু বাড়তে পারে। যেমন আপনারা দেখলেন আমাদের রাজ্য এই সেন্ট্রাল গভর্নমেন্ট, কেন্দ্রীয় সরকার বাজেটে কিন্তু এইট পের ঘোষণা করেছিলেন, এমনটি একটি আপডেট আমরা পাচ্ছি। রাজ্য সরকার কিন্তু সেভেন পের ঘোষণা করতে পারে, ডিএ পূরণ ডিএ চার থেকে ছ পার্সেন্ট কিন্তু ডিএ ঘোষণা করতে পারেন। এছাড়া স্বাস্থ্য খাতে স্বাস্থ্য হেলথ ডিপার্টমেন্টে কিন্তু প্রচুর পরিমাণ চুক্তিভিত্তিকভাবে নিয়োগ এবং নতুন নিয়োগ। এছাড়া অন্যান্য যে সমস্ত আপনাদের দপ্তরগুলো আছে সেগুলোতেও নিয়োগ নিয়ে কিন্তু একটি বরাদ্দ করতে পারেন এই বাজেটে। সমস্ত বিষয়গুলো নিয়ে যে সমস্ত একটি কথা, এবারে বাজেটে কিন্তু ভালো কিছু ওরকম একটি বাম্পার হতে চলেছে। সমস্ত বেতন বৃদ্ধি থেকে নতুন করে নিয়োগ প্রক্রিয়া নিয়ে, শিক্ষা শিক্ষক নিয়োগ নিয়ে, সমস্ত কিছু নিয়ে কিন্তু ভালো একটি চমক এইবারে বাজেটে উঠে আসছে। আমরা যে সমস্ত নবান্ন সূত্র মারফত থেকে পেয়েছি সেগুলোই আপনাদের সঙ্গে তুলে ধরার চেষ্টা করলাম। আজকের ভিডিওটি এতটাই। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন একটা এবং চ্যানেলের সঙ্গে পাশে থাকবেন। ধন্যবাদ।